তো আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার কিছু আলু তুলতে হবে। কালকের থেকে মায়ের রমজান শুরু হয়ে যাবে। আজকে রাত্রি হয়তো আমাদের ভাত খেতে হবে শেষ রাত্রে। তো আজকে কিছু আলু না উঠালেই না, কারণ আমি দেখাই, এই যে আমার আলুর ক্ষেত, আসলে আলুগুলো একদম ইয়া হয়ে গেছে। আজকে বেশি নাই, এক কাপ আলু তুলবো। কিন্তু এই যে এই পাজিটা সবসময় আমার কাছেই থাকে, আমাকে যখন না দেখে তখন কিন্তু অনেক চিল্লাপাল্লা শুরু করে দেয়। এজন্য একে নিয়ে আমার সবসময় বাড়িতে যখনই আসি তখন আমি একে নিয়েই ঘুরি। এর মাকে এর মার কাছে রাখা যায় না, কারণ ওর মা এখনও সাতটা ডিম নিয়ে বসে আছে। একে দেখলে আর ডিমের উপর তা দেয় না, যার কারণে ওই আরও যে মুরগিগুলো আছে, এই যে এইগুলো মুরগিগুলার কাছে যদি আমি রাখি তাহলে খুব ঠকরাঠকরি করে, একে আক্রমণ করে, যার কারণে একে আমার কাছেই রাখতে হচ্ছে। দেখি কিছুদিন দেখি, আপনারা দোয়া করবেন যাতে একে আমি বাঁচাতে পারি। হুম হুম এই যে সুন্দর। হুম এই সকাল থেকে কিছু খাইছিল না, পরে আমি এসে পরে খাওয়াই দিলাম, দেখিয়ে দিলে পরে খুব সুন্দর খায়। আর এই হচ্ছে আমার আলুর জমি, এখানে অনেক আগাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রসুনের ক্ষেত একদম আগাছা দিয়ে ভরে গেছে। আসলে সামনে রমজান মাস আসতেছে, অর্থাৎ আজকে থেকেই রমজান শুরু। এই যে শাকগুলা, আসলে রমজান রমজানের মধ্যে শাকসবজি এবং আমাদের খাওয়ার ডিশে অল টাইম শাকসবজি রাখতে হয়, যার কারণে আমি এই যে বৈঠার শাকগুলা এখন পর্যন্ত আর উঠাই নেই। ভাবছি এখন রমজানের মধ্যে এগুলা শেষ করব ইনশাল্লাহ। এই যে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আর এই কিউটি কিউটি সবসময় খালি চিল্লাপাল্লা করে, আমার কাছে আসলেই চুপ, যখন আমার থেকে দূরে রাখে তখনই চিল্লাপাল্লা শুরু করে। দেখেন মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি আসলে টিকাতে পারলে আল্লাহ বেঁচে রাখলে সম্ভবত। ঘুম ধরছে, সারা রাত চিকরাইছে। তো রাত্রের বেলা একে অবশ্য আমি এদের কাছেই রাখছিলাম, অর্থাৎ আপনার এই আমাদের যে মুরগিগুলা, এই মুরগিগুলার কাছেই আমি একে রাখছিলাম। তো সকালবেলা উঠে যখন একে দেখছে তখনই মনে করেন যে একে আক্রমণ করা শুরু করছে। আমি এখন এক কাপ আলু উঠাই, এই যে এই কতখানি এক কাপে কতখানি আলু হয় মাশাল্লাহ। আমার বাড়িতে এখন নতুন যে গাছগুলো লাগাইছি তার মধ্যে অধিকাংশ গাছে আমার মুকুল চলে আসছে এবং ফুল ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি রাজশাহী থেকে এক ভাই থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম। মাশাল্লাহ দেখেন কতগুলা মুকুল চলে আসছে নতুন গাছের। এগুলা আম, এই যে এটা তো চলে আসছে, যে এটা তো দেখতে পাচ্ছেন।
এই গাছটা আমি সর্বপ্রথম, অর্থাৎ আমি যখন বাড়ি করার আগে আমি এই গাছটা লাগাইছিলাম, যখন আমি এখানে পুকুর করে বাতাটা বেঁধে তুলছিলাম তখনই এই গাছটা আমি লাগাইছিলাম। তো মাশাআল্লাহ এই গাছেও আমি কাঁঠাল দেখতে পাইছি। একটু আপনাদের যদি দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, এই যে কাঁঠালটা, হ্যাঁ বেশ কয়টা কাঁঠাল ধরছে এখানে ওই যে উপরে। এখন চিন্তার বিষয় যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো তো আপনার পাতারি ডালে কাঁঠাল ধরছে। এখন চিন্তা করতেছি যে এই কাঁঠালগুলা টিকবে কিনা, থাকবে কিনা, আমি সে ইয়াতে আছি যে আসলে থাকবে কিনা। তো তারপরেও একটা মনের মধ্যে একটা ভালো একটা ইয়া হয়েছে যে আসলে কাঁঠাল ধরছে তো ধরবে ইনশাল্লাহ। এবার না ধরলেও আগামীতে যে এখানে দেখেন সব পাতারি ডালগুলোতে কাঁঠাল ধরছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইবার না হলেও আগামীতে মাশাল্লাহ কাঁঠাল পাবো আর কি। আমি এখন কিছু আলু উঠাবো। এই যে আলুগুলো গাছ অনেকদিন আগেই মারা গেছে, আসলে একসাথে সঙ্গে আসলে এখানের ভিতরে করার কিছু নাই, যার কারণে আমি এভাবেই রাখছি, আর সময় খুব বেশি পাই না। তো আমি আলুগুলো উঠাই, কারণ ভিডিও করার লোক নাই, তা তানিয়ে ধরতো, তাই কাজ করতেছে। তো আমি এখন ক্যামেরাটা অফ করে আসলে আলু তুলি, দেখি কয় মানে কয়টা কাপ আমি উঠাই। যেহেতু রাত্রের থেকে ছিয়ারি খেতে হবে আমাদের, তো কালকে রোজা থেকে এত কাজ করা সম্ভব হবে না, আগে আলুগুলো উঠাই। মাশাল্লাহ আলু মোটামুটি অনেক ভালো হয়েছে, কারণ কোনো যত্ন ছাড়া যে এত ভালো আলু হয়েছে, আসলে আমি শুকরিয়া যাপন করতেছি। দেখতে পাচ্ছেন, কিন্তু আলুগুলোর সাইজ একদম ছোট, এই যে ছোট ছোট, বেশি বড় হয় নাই। তারপরও মাশাল্লাহ যে যতটুকু লাগাইছিলাম এই যে তার সাথে মোটামুটি ভালোই হয়েছে। কোনো পরিশ্রম ছাড়া যে আমার এই আলুগুলো এত ভালো হয়েছে, ছোট আলু মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তিন কাপ তুলছি, অর্থাৎ তিনটে পাই উঠাইছি, প্রায় এক ডিশ, এক ডিশে একটু কম হবে, প্রায় দুই আড়াই কেজি আলু আমি পেলাম। মোটামুটি আরও অনেকখানি আছে, তো একদিনে যেহেতু তুলে সারতে পারবো না, দিন দিন তুলে শেষ করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে রমজান মোবারক, আসসালামু আলাইকুম।